গতকালকে একটা ছবি আপনারা দেখেছেন, ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, উনি একটা সমাবেশে যেয়ে একটা প্রতিবন্ধী লোকের সঙ্গে দেখা হয়েছে। প্রতিবন্ধী পা নুলো পা, উনি ওনাকে ডেকে নিয়ে সবুজ কালারের, এরকম সবুজ কালারের একটা জামা তার গায়ে, উনি ওনাকে ডেকে নিয়ে হাজারো মানুষের সামনে, লক্ষ মানুষের সামনে জড়াই ধরলেন। প্রতিবন্ধী মানুষটার কপালে চুমো দিয়ে বলেছে, ভাই তুমিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা। এরকম একটা মানুষের হাতে যদি আজকে আমরা দায়িত্ব তুলে দিতে পারি, আর উনি যদি গণভবনের প্রধান হন, উনি যদি জাতীয় সংসদের প্রধান হন, আমি বিশ্বাস করি বাংলাদেশের 18 কোটি মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। দেবেন কিনা ওটা আপনাদের ব্যাপার, করবেন কিনা ওটা আপনাদের ব্যাপার। বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাবে কি বিএনপি ক্ষমতায় যাবে ওটা আমার ব্যাপার নয়, ওটা আল্লাহর রহমত আর জনগণের ব্যাপার। কথা বলেন ঠিক না ঠিক? তবে বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই। জামাত বিএনপির আন্দোলনের মুখে, ছাত্রদের আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন হয়েছে। আমরা কোন অবস্থায় ময়দানে দুইজন দুইজনের প্রতিপক্ষ হতে চাই না, আমরা সকলে মিলেমিশে দেশ স্বাধীন করতে চাই। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয়তাবাদী দল আমরা ধরে রাখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের দুই দলের পরে রহমত নাজিল করুন। এক গ্রামে দুই বিড়াল বাস করত। বিড়াল দুটোর সঙ্গে বিরাট সম্পর্ক। হঠাৎ করে এক বাড়িতে রুটি টেবিলের উপরে রেখেছে, বড় রুটি, দুই বিড়ালে এক রুটি নিয়ে আসছে। এনে গাছতলায় বসে বলতেছে, ভাই ভাগ না করিতে খাওয়া যাবে না, বুঝেন, ভাগ না করিতে খাওয়া যাবে না, তা ভাগ কর। তা বিড়াল বলতে, ভাগ করতে গেলি তো সমস্যা, কি করি ভাগ করি বল দিন তো? এক স্বাভাবিক ভাগ করে তুই অর্ধেক খাই আমি অর্ধেক খাই। মগডালে বসেছিল বানর। বানর চিন্তা করতেছে ওদের মাঝখানে আমার যাওয়া লাগবে। যে বিড়াল এই বিড়ালের মাথায় হাত আর এক বিড়ালের মাথায় হাত দিয়ে বলছে, ভাই রুটি ভাগ করার সমস্যা তাই না ভাই? তা বলতেছে হ্যাঁ। বলছে এটা দাড়ি পাল্লা নেই। তো দুই বিড়াল যেই মালিকের বাড়িতে যে কোনো কায়দায় দাড়ি পাল্লা নিয়ে আসে, বুঝেন একটু। তো দাড়ি পাল্লা আনার পরে বানর এবার দাড়ি পাল্লায় তুলেছে রুটি ভাগ করি। এখন একদিকে ইচ্ছা করে একটু বেশি দিয়েছে আর একদিকে একটু কম দিয়েছে। দেওয়ার পরে বানর বলতে, এই যে ভাই এদিক দিয়ে বেশি হয়ে গেছে। তো বানর এবার খাওয়ার নাম করে উঠতে একটু বেশি করে খেয়েছে, খেয়ে দাড়ি পাল্লায় দেওয়ার পরে এদিক বেশি হয়ে গেছে। তো বলছে ভাই এদিকটা বেশি হয়ে গেল, তো ওদিকটা একটু বেশি করে খেয়েছে, এবার এদিকে একটু বেশি হয়ে গেছে। এইভাবে করে এদিক বেশি ওদিক বেশি এদিক বেশি ওদিক বেশি করতে করতে রুটির 12 আনা খাওয়া হয়ে গেছে।
দুই বিড়াল কিন্তু ভাগ করা দেখতেছে, বলে যে বানর দাড়ি পাল্লায় ভাগ করছে, তাহলে ভাগ নিশ্চয় সুস্থ হবে, ভাগ নিশ্চয় সুস্থ হবে। খানিকক্ষণ পরে যখন বারানা বানরের খাওয়া হয়ে গেছে, তখন দুই বিড়াল বলতেছে, ভাই আর 10 মিনিট যদি বানরের কাছে রুটি ভাগ করতে দিস তাহলে কিন্তু যেটুকু আছে ওটুকু খেয়েই ফেলবে। তো বানরের দাড়ি পাল্লার বানরের পাছায় লাথি মার, যেটুকু আছে আমরা দুইজন ভাগ করি খাই, ওর আর ভাগ করা লাগবে না। কথা বুঝেছেন? আমার কথা বুঝেছেন? আমার কথা বুঝেছেন?
দেশ নামক এই রুটিটারে বিএনপি এবং জামাত ইসলামী যে কায়দায় হোক রক্ষা
করেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এখন বানর নামক ভারতের কাছে আমরা এই রুটি ভাগ করতে দেব না, বানর নামক জাতীয় পার্টির কাছে আমরা এই রুটি ভাগ করতে দেব না, বানর নামক আওয়ামী লীগের হাতে আর রুটি ভাগ করতে দেব না। আসুন বিএনপি এবং জামাত আমরা নিজেরাই ভাগাভাগি করে দেশ নামক রুটিটারে রক্ষা করি। আমরা এই বানর নামক মোদির হাতে আমরা যাব না, যাব না, যাব না।
আমার কথা কি বুঝেছেন আপনারা? এরপরও যদি বলেন হুজুর কি বললো তা বুঝলাম না, তাহলে আপনার মনে হয় বগলে এখনো চুল উঠিনি আপনার। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো আবু লাহাবের দুই ছেলে, মনে আছে তো? নাম কি? ওতবার ও তাইবাকে নিয়ে আবু লাহাব খুব সংরক্ষণ অবস্থায় থাকে, কেউ যেন ক্ষতি করতে না পারে। খুব মজা, কিছু নেই মজা। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখানেই দিয়ে শেখ হাসিনা আসতেছে, শেখ হাসিনা আসতেছে ভাই, শেখ হাসিনা এর ভিতরে আসামি নিয়ে আসতেছে শেখ হাসিনা, চিন্তার কোনো কারণ নেই। আবার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ওতবার ও তাইবাকে নিয়ে আবু লাহাব বিরাট সংরক্ষিত এলাকায় থাকে। রাত গভীর হয়ে গেছে। আবু লাহাবের টার্গেট হলো যত মাল নিয়েছিল মালগুলো সব চারিপাশ থেকে টাল দিয়েছে, মাঝখানে ওতবার ও তাইবাকে শোয়াইছে, এরপরে সেনাবাহিনীর টহল, এরপরে বড় একটা মাচা করে আবু লাহাব সারা রাত জেগে জেগে লাইট জ্বালাচ্ছে। হঠাৎ করে রাত 12টার সময় জঙ্গল থেকে আওয়াজ আসলো, বাঘের আওয়াজ, হাম হাম। আবু লাহাবের ঘুম ভেঙে গেল, জনগণের ঘুম ভেঙে গেল, নবীর দোয়া তাবু পর্যন্ত চলে গেছে।